অত্যাধিক কনস্টিপেশন বা পায়খানায় বসে স্ট্রেংথ করার ফলে দেখা যায় কি, পায়খানার যে এন্ডিং পয়েন্টটা আছে পায়খানার ধারে ধারে হঠাৎ করে শক্ত হয়ে আঙুলের মতন ফুলে যাচ্ছে বা ব্যথা হচ্ছে এবং এত অসহ্য টনটন করে ব্যথা হচ্ছে যে ব্যথাটা কোনো মতেই সহ্য করতে পারছে না, যেন পাকা ফোড়া যেমন টনটন করে ওঠে না, ঠিক সেই রকমভাবে একটা ব্যথা হচ্ছে। বসতে গেলে কষ্ট, উঠতে গেলে কষ্ট, কোথাও বসা যাচ্ছে না, পাশ ফিরে বসছে। এটাই হচ্ছে যে প্রবলেমটা দেখা দিচ্ছে। সেটা কেন হচ্ছে? যে সেটা হচ্ছে ক্রনিক কনস্টিপেশন এবং পায়খানাতে বেশি স্ট্রেংথ করে পায়খানা না হলে, চাপ দিয়ে পায়খানা করার ফলে হয় কি, পাইলসের সৃষ্টি হয়। এবং কারো কারো ক্ষেত্রে দেখা যায় চাপের ফলে রেকটামের দ্বার ফেটে গিয়ে অ্যানাল ফিসার তৈরি হয়। পাইলস বা ফিসারের ক্ষেত্রে দেখা যায় যে খুবই কষ্টদায়ক। এবং ওই মুহূর্তে আপনি কি করবেন, যে প্রচণ্ড ব্যথা, টনটন করে ব্যথা, সহ্য করা যাচ্ছে না, কষ্টে পায়খানায় যাওয়া যাচ্ছে না, পায়খানা করতে পারছে না এবং বসতে পারছে না, ওই মুহূর্তে রেমেডির সহজ রাস্তা কি? আপনি তো ওষুধ খাবেন, তার থেকে উপকার হচ্ছে আপনি একটা গামলায় করে ঈষদুষ্ণ গরম জল নিন, যেটা সহ্য করা যায় এমন, হাত ডুবিয়ে দেখে নিন যে আপনার স্কিন পারমিট করছে কি না। এবারে যদি আপনার হাতের মধ্যে স্কিন পারমিট করে যে জলটা সহ্য করার মতো, তাহলে একটা বড় গামলার মধ্যে ঈষদুষ্ণ গরম জল নিয়ে তার মধ্যে একটু বেটাডাইন ফেলে দিন, 1-2 চামচ বেটাডাইন লোশন ফেলে দিয়ে তার মধ্যে 10 থেকে 15 মিনিট ওই গামলার মধ্যে রেকটামটা ভিজিয়ে বসে থাকুন। দেখবেন আপনার ভীষণ আরাম লাগছে এবং যেন ব্যথাটা অনেকটা কম অনুভব হচ্ছে। এইভাবে আপনি যদি পরপর 10 দিন করতে থাকেন, তাহলে দেখবেন যে আপনার যে ব্যথা ছিল এবং যে পাইলসগুলো হয়েছিল বা ফিসারটা ছিল সেটা আস্তে আস্তে চুপসে যাচ্ছে বা ছোট হয়ে যাচ্ছে। যেটা শক্ত হয়ে ফুলে গেছিলো রেকটামের কাছে, দেখবেন নরম হয়ে যাচ্ছে এবং ব্যথাটা আস্তে আস্তে কমে যাচ্ছে। সকালে ঘুম থেকে ওঠার পরে এত যন্ত্রণা হচ্ছে, গা হাত পা ব্যথা করছে, যদি আপনি গরম জলে স্নান করেন তাহলে দেখবেন আপনার ব্যথা, গরম জলে স্নান করার পরে ব্যথাটা আপনার কমে গেল, কারণ ব্যথাটা নেই বললেই চলে। এবং ঠিক সেম আপনার পায়খানার দ্বারে যে ফুলে গেছে, থোকা থোকা আঙুরের মতন ঝুলতে থাকছে বা ফেটে গিয়ে রক্ত বেরোচ্ছে, ঈষদুষ্ণ গরম জলের পাত্রে যখনই আপনি বসতে থাকবেন পরপর কন্টিনিউ 10 দিন, আপনি আপনার উপকারটা নিজেই বুঝতে পারবেন। আপনি এটা এইভাবে কন্টিনিউ করুন, কিছু ওষুধপত্র খান এবং তার সাথে আপনি সহজপাচ্য খাবার, ফাইবার জাতীয় খাবার, বা আপনি দুধের সাথে কলা দিয়ে রাতে দুটো কলা এক গ্লাস দুধের মধ্যে দিয়ে খেয়ে নিন, বা আপনার সহজপাচ্য খাবার খান, শাকসবজি বেশি করে খান, যাতে মাংস জাতীয় খাবারটা খাবেন না। যাদের পাইলস, ফিস্চুলা বা ইন্টারনাল পাইলস, এক্সটার্নাল পাইলস এগুলো হয়েছে, তারা মাংসটা খাবেন না, তাহলে কিন্তু আপনার প্রবলেম সলভ হবে না। এটা আপনাকে করতে হবে, এটা আপনি করতে থাকুন, দেখবেন আপনি ভীষণ উপকার পাবেন। এবং জলের পরিমাণটা বাড়িয়ে দিন। জল যখন বেশি খাবেন, ফাইবার জাতীয় বা তন্তু জাতীয় খাবার যখন আপনি বেশি খাবেন, তখন কিন্তু আপনার কনস্টিপেশনটা অনেকটা আস্তে আস্তে কমতে থাকবে। কারণ আপনার যে শরীরে যে জলের প্রয়োজন, সেই জলটা যদি আপনি না দেন এবং শাক সবজি ফাইবার জাতীয় খাবার যদি বেশি না খান, তাহলে তো কনস্টিপেশন অটোমেটিক্যালি হবে। তাহলে মূল সোর্সটাকে আপনাকে আটকাতে হবে যে আমার কনস্টিপেশন হচ্ছে কোথা থেকে। আমি যদি সেই জায়গাটাকে আমি আটকাতে পারি, তাহলে আমার প্রবলেম হবে না, অ্যানাল ফিশার আসবে না, ফিস্চুলা হবে না, কনস্টিপেশন হবে না, আমি সুস্থ স্বাভাবিক থাকব। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ডক্টর কালী।